Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেন্দ্রীয় সরকারের কৃষকদের জনপ্রিয় প্রকল্প Pm kisan এবং এই প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকদের প্রত্যেক চার মাস অন্তর অন্তর একটি করে কিস্তি কেন্দ্রীয় সরকার দ্বারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হয়, যার বর্তমানে কুড়ি নম্বর কিস্তির জন্য অপেক্ষারত পুরো ভারতবর্ষের যোগ্য কৃষকরা যিনারা এই প্রকল্পের মাধ্যমে সুবিধে পেয়ে আসছেন। এই কুড়ি নম্বর কিস্তির টাকা কবে মিলবে সেই জন্যই যেহেতু আপনারা অপেক্ষা করছেন, তা আমাদের আজকের এই আপডেটটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কেন্দ্রীয় সরকার Pm kisan প্রকল্প শুরু করেছেন এবং এই প্রকল্পে প্রত্যেক চার মাস অন্তর অন্তর টাকা দেওয়া হচ্ছে এবং এই চার মাস অন্তর আপনারা ক্যালকুলেশন করছেন এইভাবে যে ধরুন আপনারা ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হলো, এই দিন থেকে কিন্তু চার মাস নয়। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার যেমন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের দিচ্ছে, তার আগে যে ডেটগুলো রয়েছে তা অটোমেটিক্যালি সিলেকশন থাকে, অর্থাৎ যে সময়সীমাটা আগেই বেঁধে দেওয়া হয়, ঠিক কেন্দ্রীয় সরকারের প্রকল্পের ক্ষেত্রেও একই নিয়ম। যেমন আপনারা অনস্ক্রিনে দেখুন যে Honourable Prime Minister has released the nineteen installment of the P M Kisan Yojana on twenty fourth of February. দু হাজার চব্বিশ সালে পঁচিশ সালে চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু পিএম কিষানের উনিশ নম্বর কিস্তির টাকা রিলিজ করা হয়। তবে এই কিস্তির টাকাটা শুধু যে ফেব্রুয়ারি মাসে দেবে এটা কিন্তু ছিল না, এটা ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে কিস্তি, যেটা আপনারা এখানে স্লাইড হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই কিস্তির টাকাটা আপনারা পেয়েছেন সরাসরি চব্বিশ তারিখে এবং পরবর্তীতে যে কিস্তিগুলো রয়েছে তা আপনারা অন্য মাসেও পেতে পারেন। এই মাস থেকে নিয়ে চার মাস নয়, এইখানে যে সময়সীমা রয়েছে এর মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং যে কিস্তির টাকাটা পাবেন সেটি আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিল টু জুলাই, অর্থাৎ এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে যে কোনো একটি দিন এই প্রকল্পের টাকা পাবেন। তাহলে কবে পাবেন এই টাকা? সিম্পল আপনারা বুঝতে পারছেন, এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে টাকা পাবেন, এই নিয়ে আর সন্দেহ নেই। তাই এপ্রিল মাস কিংবা মে কিংবা জুন কিংবা জুলাই মাসে আপনি আপনার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং উপভোক্তাদের যে আপডেট প্রক্রিয়া তা সরাসরি কিন্তু ফার্মার কর্নারে এসে নো your status option থেকে আপনি চেক করতে পারবেন। এর সাথেই কিন্তু নেম কারেকশন কিংবা online refund, queries, update mobile number থেকেও সমস্ত আপনি আপডেট সেখানে জানতে পারবেন, দেখতে পাবেন। যেনারা নিউ রেজিস্ট্রেশন করতে চান পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালের আগের পর্চা দিয়ে, তেনারা জাস্ট নিউ ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করে আবেদন করতে পারবেন এবং আবেদন করবার পর যে স্ট্যাটাস প্রক্রিয়া চেক করার রয়েছে তা কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বর্তমানে কুড়ি নম্বর কিস্তির জন্য অপেক্ষারত প্রত্যেক কৃষকদের জানানো যাচ্ছে, যদি আপনি ইকেওয়াইসি না করে থাকেন তাহলে ইকেওয়াইসিটা অবশ্যই করে নেবেন ইকেওয়াইসি সেকশন থেকে। দেখতে পাচ্ছেন ইকেওয়াইসি নামক একটা সেকশন রয়েছে, জাস্ট এখান থেকে আপনি আপনার ইকেওয়াইসি সম্পন্ন করাতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। তবে কেওয়াইসি যাদের করা রয়েছে তাদের করাতে হবে না, যেনারা কেওয়াইসি এখনও করেননি অবশ্যই কেওয়াইসিটি আপনি করিয়ে নেবেন।